মাথাভাঙ্গা এক ব্লকের পঞ্চানন মোড় সংলগ্ন কৃষক বাজারের সামনে সরকারি জমিতে গড়ে ওঠা অবৈধ নির্মাণ শেষ পর্যন্ত আর্থামুভার দিয়ে ভেঙে দিল পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরেই এক ব্যবসায়ী সরকারি জায়গা দখল করে পাকা দোকানঘর তোলার চেষ্টা করছিলেন। প্রশাসনের পক্ষ থেকে বারবার নিষেধ করা সত্ত্বেও তিনি গোপনে নির্মাণ কাজ চালিয়ে যান। অবশেষে অভিযোগের ভিত্তিতে রবিবার সন্ধ্যায় পুলিশ বাহিনীর ঘটনাস্থলে পৌঁছে আর্থামুভারের সাহায্যে কংক্রিটের ওই অবৈধ নির্মাণ ভেঙে দেয়। পুলিশ জানিয়েছে, সরকারি জায়গা দখল করে বেআইনি নির্মাণ করার প্রশাসনের নির্দেশ মেনে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
একটা দোকান ভাঙা হলো
কে ভাঙলো?
পুলিশ প্রশাসন থেকে।
কার দোকান ভাঙলো এখানে?
এটা লোকটার নাম আমার জানা নাই।
মানে দোকানটা ভাঙলো কেন?
ভাঙলো এনে জোরজবস্তি দোকান দিয়ে দিচ্ছে তার জন্য।
জোরজবস্তি দোকান দিছে।
হ্যাঁ,
মানে এটা কিসের দোকান ছিল এটা?
দোকান এখন মালটাল তোলা হয়নি, দোকান জোরজবস্তি দোকানটা দিল আর কি।
মানে তৈরি হচ্ছিল আর কি, নাকি?
হ্যাঁ, করতেছে কিছু একটা দোকান দিবে আর কি।
হ্যাঁ,
কতদিন থেকে এই দোকানটা শুরু করছে?
শুরু করছে মোটামুটি বছর তিনেক থেকে।
বছর তিনেক থেকে।
তো আজকে আজকে দোকানটা কারা ভেঙে দিল?
আজকে পুলিশ প্রশাসন থেকে ভাঙলো আর কি।
মানে এখানে কি অবৈধভাবে দোকানটা করছিল?
হ্যাঁ, অবৈধভাবে দোকানটা করছিল আর কি।
আচ্ছা, আপনি কি এই বাজারে ব্যবসা করেন নাকি এমনি আসেন বাজার করতে আসেন?
না না, আমি ব্যবসা করি না, হ্যাঁ, বাজার করতে আসছি।
কি নাম আপনার?
আমার নাম অজিত কুমার দাস।